বাপরে বাপ, এত ভিড়, এত ভিড়, বিরাট ভিড় ভাই, বিরাট ভিড়। আমরা গেছিলাম তারাপীঠ শ্মশানে, আমরা পালিয়ে এসেছি শ্মশান থেকে।
এটা হলো তারকা নদী, এর মধ্যে ট্রেন পড়ে আছিল, ট্রেন গায়েব পাইনি। এর অনেক কাহিনী আছে। কৌশিকী অমাবস্যায় জল বিরাট জল হয়ে যায়।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি আমরা মায়ের মন্দিরে, মানে তারাপীঠে পুজো দিতে। আর কে কে যাচ্ছি, এই যে সামনে দেখো বিজয় বাবু। আমরা দীঘার টিম আবার বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। অনেক বছরের ইচ্ছা ছিল যাব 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 ভাই, মানে এই প্রথমবার যাচ্ছি বুঝেছো, আর কি বলবো তোমাদের, মানে যাওয়াই হচ্ছিল না এতদিন ধরে। তো চলো যাই, ঘুরে আসি, মায়ের পুজো দিয়ে আসি। আজকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আমরা 3:52 বেরিয়েছি, এখন বাজে 5:23। এরা এখন ঘুমোচ্ছে, এদেরকে ডিস্টার্ব করবো না, ঘুমোক। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ওয়েদার, দেখো ভোরে মারাত্মক বৃষ্টি হয়েছে, মারাত্মক বৃষ্টি। কোথাও যদি শুভ কাজে বেরোনো হয়, বৃষ্টি পড়াটা কি শুভ। ওয়েদারটাও খুব সুন্দর থাকে, ঠান্ডা ঠান্ডা থাকে, গরম গরম চ্যাটচ্যাট গরম ভাবটা থাকে না। সেই মেঘ করেছে, কালো করে দিয়েছে মেঘ। সেই বৃষ্টি নেমেছে, পুরো সাদা করে দিয়েছে। দাদা শুধু আমাদের জিজ্ঞাসা করছে, বিকি কবে যাবে কবে যাবে? আমি বলছি দাদা একটু গরমটা থামুক, এমনি তো লাল মাটির দেশ, সেই গরম, দাদা বৃষ্টিটা নামুক, এ বর্ষায় বর্ষায় যাবো। এ 2-3 দিন কিন্তু ভালোই গরম ছিল না দাদা?
হ্যাঁ,
আজকে বেরিয়েছি দেখো হঠাৎ মানে বৃষ্টি, মানে মা আমাদের কথা শুনে নিয়েছে বুঝেছো।
একদম দারুণ দিন আমাদের, খুব সুন্দর ওয়েদার।
হ্যাঁ, খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার। এই ওয়েদারটাই তো চাইছিলাম আমি ভাই। বৃষ্টিতে ভিজতে রাজি আছি, জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, কিন্তু ভাই গরম সহ্য করতে পারি না আমি। অনেকে বলতে পারো থাকো তো টিনের বাড়িতে, আবার ফুটুনি, কিন্তু ফুটুনি না, কি বলতো, গরম সহ্য করতে পারি না। এখন না পারতে থাকি কি করবো, আমারও তো থাকার ইচ্ছা এসি ঘরে, কিন্তু কি করবো উপায় নেই।
সবাই কষ্ট করেছে একদিন না একদিন।
হঠাৎ করে এত বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি নেমেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। সাইড করে দাঁড়িয়ে যাবে নাকি?
না না,
হ্যাঁ, তো আমরা এখন একটু এক জায়গায় দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। তো সকালে বেরিয়েছি তো, খালি পেটে কেমন লাগছে। কি ধাবা এটা?
পাপ্পু ধাবা।
পাপ্পু ধাবা, পাঞ্জাবি ধাবা না এটা?
হ্যাঁ, এটা আগে খড়ের চাল ছিল, আগে খড় ছিল, খড়।
হ্যাঁ,
ছাতাই দিয়ে গেছে।
বিজয় দৌড় মার, দৌড় মার, বিজয় দৌড় মার, ভিজে ভিজে দৌড় মার। এই ছাতা নিয়ে এসছি, সার্ভিস ঠিক আছে।
বাবা, ও তো আরো বড় ছাতা।
হ্যাঁ, বলতে পারতো বিজয় যে আরো লোক আছে,
ও পেয়েছে চলে গেছে।
বুদ্ধি নেই। বিজয় ওকে যে রিটার্ন পাঠাবে সেটা কিন্তু করবে না।
না, সে বুদ্ধি নেই, কিন্তু ও এই ঠিক
হ্যাঁ, ওখানে গিয়ে দাঁড়িয়ে গেছে। এত বড় ছাতা নিয়ে এসছে ওনারা, দেখ ছাতা বন্ধ করে দিয়েছে।
বন্ধই করে দিল। হ্যাঁ,
কেমন মাথা মোটা এই বিজয়, বল যে আমাদের আরো লোকজন আছে ওই গাড়িতে, বড় ছাতা নিয়ে এসেছিল।
না খোলো।
গিয়ে বলো যে আরো লোক আছে।
বিজয়, বিজয় বুদ্ধি একটু কম কম।
বিরাট বুদ্ধি কমর। বৃষ্টি গিয়ে বিজয়কে পাঠিয়েছে।
সেই ছাতা,
চলো ওদিক দিয়ে চলো। দেখে দেখে পড়ে গেলে হাড় গোড় ভেঙে যাবে।
সেই দৌড়,
বিজয় ছাতা থেকে সিম বিক্রি করতো। আস্তে আস্তে আস্তে, দেখ দেখ দেখ,
ভিতরে ঢুকবে না, বাইরে ঢুকবে।
বিরাট বৃষ্টি পড়ছে।
এখনো 7টা বাজে, খাবার রেডি হবে। এইখানটা বসে, এখানে
হুম হুম চলো।
কি খাবার আছে, এখন কি করা যাবে?
এখনো 7টা বাজেনি তো, এখনো কিছু রেডি হয়নি, জাস্ট চা আর বিস্কিট পাওয়া যাবে এখানে এখনো।
আমি একটা ভয় পাই, ভয় পাই। তুমি ওদিক দিয়ে গাড়ি আসবে তো, আলো না। এটা বিজয়ের ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন আবার রওনা দেবো আমরা এখান থেকে। বেরিয়েছিলাম তো 3টে 52-তে, দেখি পৌঁছাই কটার সময়। বৃষ্টি পুরো থেমে গেছে, তুমি পুরো থেমে গেছো, তোমার পাওয়ার শেষ।
আবার দেখে দেবো।
দেখি সেই উন্নতি, ধোঁয়ায় ধোঁয়া, ধোঁয়ায় ধোঁয়া।
হ্যাঁ হ্যাঁ,
আছে কিনা সেটা আগে দেখুন, তারপর ঢুকুন।
দেখি রুমটা কেমন। তো বন্ধুরা এই যে ওদেরকে নিয়ে চলে আসলাম। এই যে রুম, এই রুমটা নিয়েছি আমরা। রুমটা একটু দেখো। এ টিভি বন্ধ কর। আর এখানে ব্যালকনি আছে, এই যে ব্যালকনি। ঠিক আছে আমার রুম সুন্দর, ঠিক আছে রুম, ঠিক আছে। হ্যাঁ, আর দাদাদের রুমটা তোমাদের দেখাচ্ছি। দাদাদের রুম হচ্ছে 205। এই যে ঠিক আছে রুম। এখন আমাদের এক ঘন্টার মধ্যে, এক ঘন্টা না, যত তাড়াতাড়ি পারি, যত ফাস্ট আমাদের স্নান মান করে রেডি হতে হবে, কারণ টাইম হয়ে গেছে 9:15। 12টার সময় নাকি মন্দির বন্ধ হয়ে যাবে। কি? হ্যাঁ, বাথরুম হয়েছে, এটাও ব্যালকনি, এটাও ব্যালকনি। তো নাইটি নিয়ে গেছে, তো নাইটি নিয়ে ব্যালকনিতে যাচ্ছে। উফ, বাইরের ভিউটা দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ। দেখো স্নান করে পুরো আমরা রেডি। দাদা দেখো, হ্যাঁ চলো চলো। বিজয় গোত্র কি?
কাশ্যপ।
কাশ্যপ,
কাশ্যপ।
400 না 400 তো
কাশ্যপ গোত্র, কাশ্যপ।
হ্যাঁ,
আমাদেরটা না, আমাদেরটা আমাদের সবার গোত্র শিব। একটা স্পেশাল পুজো দিতে হবে, সেটা হচ্ছে বিজয়ের জন্য তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
আতলা বেঁধে দেবো, আতলা।
আর ও গাছে ইট বেঁধে মাংস করে না, ও আদলা বেঁধে দিয়ে আসবে। আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এই যে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। এত দূর চলে আসলাম, এতক্ষণ হয়ে গেল, এখনো কিন্তু মায়ের মন্দিরে দর্শন করতে পারলাম না। ওই যে মায়ের মন্দির, কেন ওই যে মায়ের মন্দির। মা নমো করো, নমো করো।
এই তো ধূপকাঠি রয়েছে।
দাও।
হাত জোর করে মাকে স্মরণ করে বলুন, বলুন নমো বিষ্ণু।
A few moments later.
এই জায়গা থেকে ছাড়বেন না, এখান থেকে আমি এদিকে ভেতরে ঢুকবো, এখান থেকে অঞ্জলি কি করবেন, এখান থেকে দর্শনটা করুন।
তুমি খাও, তুমি খাও না, নিচ্ছি। দুই হাতে ধরো মা, নিচে একটা ধরো। হ্যাঁ খাবে খাবে। মিষ্টি মিষ্টি। এটা কি নদী?
আর এটা হলো তারকা নদী। এর মধ্যে নাকি ট্রেন পড়ে আছিল, তারপর থেকে নাকি ট্রেন গায়েব, পাইনি ট্রেন এই নদীতে।
ট্রেন এই নদীতে?
এর অনেক কাহিনী আছে, আমি জানি না, আমি শোনা মানুষের কাছে।
তাই?
হ্যাঁ
বাবা, কি নদী? তারকা নদী।
তারকা।
এমনি এখানে স্রোত আছে, স্রোত কিন্তু বাম্পার স্রোত। ওখান থেকে পুজো টুজো দিয়ে এসে একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট টেকফাস্ট করে চলে আসলাম। এখন একটু রেস্ট নেই বুঝেছো, আর ভালো লাগছে না, একটু রেস্ট নেই। আজকে ভাগ্য হলো বৃষ্টিটা পড়েছে, যদি বৃষ্টি না পড়তো কি গরম পড়তো বলতো, আরো গরম পড়তো, এমনি তো গরম।
গরম বৃষ্টি
হ্যাঁ, তো দেখি এখন একটু স্নান মান যদি করা হয় করবো, করে একটু রেস্ট নেই। বন্ধুরা এখন বাজে দুপুর 3:30। বৃষ্টি আর মাম্মাম তো সেই ঘুম দিয়েছে। আমি, দাদা, বিজয় আড্ডায় আর কি মারলাম, গল্প টল্প করেছি। 3:30 বেজে গেছে, ঘুমাতে পারিনি। বিজয় আর দাদার খিদে পেয়ে গেছে, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে।
শালা তোর খিদে পাইনি?
হ্যাঁ,
তোর খিদে পাইনি?
ওখানে গিয়েই দেখানো যাবে।
ওখানে গিয়ে মানে দেখাবো।
এখন এখন
সে তো খেতেই হবে ভাই। একে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এ বিরাট মন খারাপ।
ওর খাবার কথা শুনে আমার মন খারাপ, আবার খাবো।
বাপরে বাপ, এত ভিড়, এত ভিড়, মনে হচ্ছে রথ বেরোবে বা তারামার নগর বেরোবে এদিক দিয়ে।
বিরাট ভিড় ভাই, বিরাট ভিড়। তার মানে ভাবো পুরীতে কত ভিড় হয় পুরীতে। হ্যাঁ দেখো দেখো, উঠো না উপরে, উঠো না, পড়ে যাবা, উঠতে হবে না।
না আর তো দেখা যাচ্ছে না, এখনো পুজো চলছে। বৃষ্টি পড়ছে। হ্যাঁ পড়ছে তো বললাম।
মায়ের মন্দিরে এসে ঘুরতে ঘুরতে আমরা গেছিলাম তারাপীঠ শ্মশানে। হঠাৎ করে দেখি বিরাট বৃষ্টি নামলো, আমরা পালিয়ে এসেছি শ্মশান থেকে। আর শ্মশানে তেমন ভিডিও করতে পারিনি, কারণ অন্ধকার পুরো, বুঝেছো? জায়গায় জায়গায় তান্ত্রিক বসে আছেন, ওরা যজ্ঞ টজ্ঞ করছেন, তো কি দেখাবো ওগুলো, ওনারা ওনাদের কাজ করছেন, ওদিকে আর ক্যামেরা ট্যামেরা তেমন ঘুরাইনি। সকাল থেকে আমরা অনেক নিরামিষ খাবার খেয়েছি, তো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এখনও আবার গেছিলাম মায়ের মন্দিরে, ওখান থেকে মায়ের দর্শন টর্শন করে চলে এসেছি একবারে মন্দির থেকে বেরিয়ে, এখন আর যাওয়ার নেই। তো এই যে মুরগির মাংস কিনে নিয়ে চলে এসেছি, আর এই মাসির দোকানে আমরা এখন রান্না করতে দেবো। রাতে আমাদের ডিনারে মুরগির মাংস আর রুটি, মানে চিকেন কষা আর রুটি, একদম কষা রাখবে, হ্যাঁ, কোনো ঝোল টোল দেবে না। আমাদের বিজয়বাবুর কোথাও শুট হয় না, জানো তো। এই দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো।
মনে করে শরীরে অসুবিধা হচ্ছে বলবে কিন্তু।
ইনো খেয়েছিস? ইনো
ওইটাই তো ভুল করছি। তুই ইনোটা খাওনি কেন?
ইনো খাসনি কেন?
ইনোটা খেয়ে নাও, ইনোটা খেয়ে নাও।
তুই পাগল আছিস জানিস তো, এই কথা শুনিস না রাগ হয়।
হ্যাঁ আমার খাবো।
দীঘাতে গেছিলাম মনে আছে, মান্না মন্দিরে গেছি, ওখানে যাওয়ার পরও এর শরীর খারাপ, মানে ওর গ্যাসের দোষ আমার মনে হয়, এটা গ্যাস থেকে হচ্ছে তাই না?
হ্যাঁ গ্যাসে প্রবলেম আছে।
এই সকালে খালি পেটে ছিল, তারপরে সকাল সকাল দুধ চা খেয়েছে, বললাম ইনো খা, ইনোটা এনে ওইখানে রেখে দিয়েছে।
ইনোটা খেয়ে নাও, ইনোটা খেয়ে নাও, ইনোটা খেয়ে নাও।
দীঘাতে গেছে, ওখানেও শরীর খারাপ, এখানে এসছে এখানেও শরীর খারাপ। বিয়ে খাওয়া করে বউকে নিয়ে হানিমুনে যাবে কি করে? রান্না বান্না পুরো কমপ্লিট, এই নিয়ে চলে এসেছি।
থেকে দেবো
এটাতে আছে মাংস, আর এই যে রুটি, আর এই যে ঠান্ডা জল।
পাইনি না।
আর এখানে দেখো এরা উনো খেলছে।
কালার চেঞ্জ ইয়েলো উনো উনো।
হ্যাঁ, উনো অফ হয়ে গেছে তোমার? স্যার বিজয়,
একবার মেয়ে জিতলো, একবার আমি জিতলাম।
আর বিজয় জিতেনি। হ্যাঁ কি রে বিজয়, ও বিজয়ের অবস্থা দেখো।
বিজয় যদি শরীর ভালো থাকতো।
একটা পা ওইদিকে, একটা পা এইদিকে।
হ্যাঁ এমনি এমনি ওর নাম তেল কুমির, কুমির তো এভাবে শুয়ে থাকে।
না না, বিজয় বলছে আমার যদি শরীরটা যদি ভালো থাকতো না, আমি খেলা কাকে বলে দেখিয়ে দিতাম।
ও বাবা, শরীর খারাপ তো কি দিমাগও খারাপ হয়েছে তোর?
একেবারে কাঁপিয়ে দিত।
তো বন্ধুরা তারাপীঠে এসে একটা AK-47 কিনেছি। এটা কেন কিনেছি জানো তো? এই দেখ, তেল কুমিরকে মারার জন্য। এটা দেশলাইয়ের কাঠি দিয়ে ফাটাতে হবে, বুঝেছো? এক টাকায় অনেক। সিস্টেমটা দেখে নাও, বিরাট আওয়াজ। দেশলাইটা রোদেই তো ফাটাও, এখানে ফাটাও, গেল না, তুমি তো পারিস।
আহ সুপার সাউন্ড।
বিরাট আওয়াজ, বিরাট আওয়াজ ভাই।
এই বিজয়,
দেখি মরে গেছে, মরে গেছে, ফাটালাম।
ওঠো, ঘুরতে এসে এত ঘুমালে হবে নাকি?
দাও দাও।
কটা বাজে এখন? 11টা বাজে। আর কোথায় করবো?
কিসের 11টা বাজে? 11টা বাজে।
11টা বাজে।
দাদা কটা খাবে রুটি?
দুটো, আমার দুটো।
দুটো মাত্র?
হ্যাঁ
আর হাতি সিমেন্ট কটা খাবে? হাতি সিমেন্ট খাবি না?
আমি খাবো না,
চারটে, চারটে।
খাবি না রুটি?
না না।
তা রুটিগুলো কি হবে? বাড়িতে নিয়ে যাবি তুই। পা দেখো না কি অবস্থা, দেখো এর অবস্থাটা দেখো শুধু। হ্যাঁ
বিজয়, রাধা কিন্তু তোমার খিদা পাবে। দাদার এটা
আমাকে দিও না, আমাকে দিও না, দিও না, দিও না, দিও না, ওরে বাবা দিও না।
এই যে এটাই লাস্ট।
আরে খাও, এ বয়সে খাবে না তো কবে খাবে?
এই বয়সে এখনো বয়স বাকি আছে
চুল পাকে নাই এখনো দাদার, কিন্তু চুল কালার করা না, ঠিক আছে? আমি আগে বলেছিলাম হয়তো, চুল কিন্তু অরিজিনাল এই কালারটাই সেভাবে মেনটেন করে দাদা, তাই না?
অরিজিনাল চুল।
কলপ টলপ দিয়ে মেনটেন করে।
মেনটেন তো করতে
তো বন্ধুরা আমরা একটু ডিনারটা করে নেই। হ্যাঁ, তোমরা কি ডিনার করেছো?
রাত্রে না।
কি দিয়ে ডিনার করেছো জানিও।
খুব সুন্দর রান্না করেছে মাংসটা, দারুণ রান্না করেছে।
পুরো ঘরোয়া রান্না হয়েছে। Good morning.
তো বন্ধুরা কালকে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
তো দেখেছো বাবু একবারে ঘড়ি ঠড়ি পরে একবারে ঘুমিয়েছে।
এটা আমার অভ্যেস ভাই, কি বলবো ভাই।
তোমরা কি ভাবছো ওকে এখন উঠেছে? ও উঠেছে অনেক সকালে। তো আমাদের স্নান টান সবকিছু এখন কমপ্লিট হয়ে এখন আমরা বেরিয়ে যাবো মেসেঞ্জার উদ্দেশ্যে, তাই তো বেবি?
হ্যাঁ, এখন আমরা যাবো মেসেঞ্জারে, বুঝেছো? এখন এই হোটেলটা চেক আউট করে দেবো, চেক আউট করে আমরা যাবো মেসেঞ্জারে, মেসেঞ্জারটা ঘুরবো আজকে। তো যাই হোক বন্ধুরা, কালকের ব্লগটা আজকে শেষ করেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, যদি ভালো লাগে তো যা করার করে দিও। তো আরেকটা ব্লগ আমি স্টার্ট করবো। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, লাভ you.
তো টাটা, বাই বাই।